প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজকের এই পর্বে ক্লাস 12-এর আমি একটি মডেল অ্যাক্টিভিটি সেট নিয়ে আলোচনা করছি। তাহলে চলে আসি প্রথমেই। দেখো, মৃত্যুঞ্জয়ের ধুলিমলিন সিল্কের জামা এখন অদৃশ্য হয়ে গেছে। বাদা থেকে চাল আসছে। বাদা শব্দের অর্থ নিম্নভূমি। বুড়ি বলছিল শ্রীহরি শ্রীহরি শ্রীহরি, একথা শুনেছে ভট্টাচার্য মশাই। নিখিলকে প্রতি মাসে কিছু কিছু টাকা পাঠাতে হয় 3 জায়গায়। উৎসব আবার কাঠ কাটতে থাকে। প্রত্যেকটি কাঠ লম্বায় 1.5 হাত। সে কখনো করে না বঞ্চনা। সে বলতে বোঝানো হয়েছে সত্যকে। সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকের বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো। তাই বলি, কি বলেন? গাছ তুলে আনো। আমার বিবেক বলতে কবি কি বুঝিয়েছেন? কবির চেতনা। পর্দা খুললে দেখা যায় মঞ্চ সম্পূর্ণ ফাঁকা। এটির একটি অথবা আছে, দেখো। চুপ করে আমার দিকে তাকিয়ে আছে। কি চুপ করে রজনীকান্তের দিকে তাকিয়ে আছে? রজনীকান্তের জীবনের 68টা বছর। বহুরূপী তখন লাটে উঠবে। বহুরূপী একটি নাট্যগোষ্ঠী। গ্রিন রুমে ঘুমোয়। কে ঘুমোন? কালীনাথ সেন। ওরা বোধ হয় সিঁড়ি দিয়ে উঠে আসছে, তুমি ওই জানলা দিয়ে পালাও। আরে গেল কোথায় লোকটা? লোকটি হলো রামব্রিজ। 7 বছরের যুদ্ধে জিতেছিল দ্বিতীয় ফ্রেডারিক। পাঞ্জা সাহেবের অধিবাসীদের ট্রেন থামানোর দাবি নাকচ করল ফিরিঙ্গিরা। টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন রামনিধি গুপ্ত। সর্বপ্রথম পূর্ণাঙ্গ নির্বাক চলচ্চিত্রটি হল যে সিনেমায় কোনো কথা ছিল না, রাজা হরিশ্চন্দ্র। এশিয়ার প্রথম ফুটবল খেলা প্রচলন করেন নগেন্দ্রনাথ সর্বাধিকারী, ফুটবলের জনক। বাংলায় ব্যঞ্জনধ্বনির সংখ্যা 39টি। প ফ ব অন্তস্থ জ র ল ব, দুটো ব কিন্তু দুবার ধরা হবে না, তাই একবার ধরা হয়েছে বলে এটি 39টি হবে। ক চ ট ত প বর্গের 5 5 25টি এবং অন্তস্থ জ র ল ব তালবস্য 5টা, পেটকাটা মধ্যস্থ দন্তস্ব হ ড শূন্য র ঢ শূন্য র 5টা, অন্তস্থ খন্দত্ব অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু 5টা। তাই এই অন্তস্থ জ র ল ব ওই বটি কিন্তু ধরা হয়নি, তাই এটির সংখ্যা হচ্ছে 39টি।
অন্ন শব্দের আদি অর্থ খাদ্য ও পরিবর্তিত অর্থ ভাত। তাহলে খাদ্য মানে যে কোনো খাদ্য, পরিবর্তিত অর্থতে ভাত মানে একটি খাদ্যের নাম করা হয়েছে, তাই সংকোচন হয়েছে, অর্থের সংকোচন। এমসিকিউ প্রশ্নগুলি হয়ে গেল, এরপর এসএকিউ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করছি। ওটা পাশবিক স্বার্থপরতা, কোন কাজকে পাশবিক স্বার্থপরতা বলে উল্লেখ করা হয়েছে? 10 জনকে না খাইয়ে নিজেকে মারা বড় পাপ, এটি যখন নিখিল বলেছিল মৃত্যুঞ্জয়কে, তখন মৃত্যুঞ্জয় উত্তর দিয়েছিল ওটা পাশবিক স্বার্থপরতা। তোরা মর মুখ পোড়ারা, বক্তা কখন এ কথা বলেছিল? ভারতবর্ষ গল্পে বুড়িকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল বুড়ি তুমি মরনি, তখন সমবেত জনতাকে বুড়ি বলেছিল তোরা মর মুখ পোড়ারা। রূপনারায়ণের কূলে জেগে উঠে কবি কি জানলেন? এ জগৎ স্বপ্ন নয়। ঘুমহীন ক্লান্ত শরীর নিয়ে হরিণটি কি করল? তার ক্লান্ত শরীরটিকে নিয়ে নদীর জলে আবেশ দেওয়ার জন্য সে নদীর জলে নেমে পড়েছিল। গভীর বিশাল শব্দ, কি গভীর এবং সেখানে কিসের শব্দ হয়? গভীর বনের মধ্যে কয়লা খনির যে কারখানা, সেখানে গভীর বিশাল শব্দ হয়। ওই সবুজের ভীষণ দরকার, কোন তা কবির সবুজের দরকার কেন? না শারীরিক আরোগ্য লাভের জন্য কবির সবুজের ভীষণ দরকার। এক পুরনো বাংলা নাটকে দেখি, কি দেখেন? এটি বিভাব থেকে নেওয়া হয়েছে। পুরনো বাংলা নাটকে দেখেন রাজা রথারোহণম নাটকতে, অর্থাৎ রাজা রথে আরোহণ করার ভঙ্গি করিলেন। শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার অবস্থা কেমন হয়? শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার কোনো বার্ধক্য হয় না, সে খুব আর্টিস্টিক মরা, একেবারে এস্থেটিক মরা। কোন প্রসঙ্গে নাট্যকারের কথা বলেছে? না যখন দুজনের লড়াইয়ের মধ্যে একজনকে তলোয়ার খুঁচিয়ে মেরে ফেলা হবে তখন সে বিভিন্ন অঙ্গভঙ্গি করে মরবে, সেই মরাটিকে বলা হয়েছে এখানে আর্টিস্টিক মরা, একেবারে এস্থেটিক মরা। তুমি এত রাতে কী করছিলে এখানে? উদ্দিষ্ট ব্যক্তির নাম কি? উদ্দিষ্ট ব্যক্তির নাম হচ্ছে কালীনাথ সেন। তিনি কি উত্তর দিয়েছিলেন? তিনি গ্রিন রুমে ঘুমোচ্ছিলেন। সোনা ঝকঝকে লিমা কি? পেরুর রাজধানী হচ্ছে লিমা। এ কি আদৌ সম্ভব? কোন ঘটনা সম্ভব নয়? হাত দিয়ে পাথর আটকানো, অলৌকিক থেকে নেওয়া হয়েছে, এটি আদৌ সম্ভব কিনা লেখক জানতে চেয়েছেন। ল্যাড ও ল্যাস কি? ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস ও ল্যাস হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। বিভাজ্য ধ্বনিকে কত ভাগে ভাগ করা যায় ও কী কী? বিভাজ্য ধ্বনিকে দুটি ভাগে ভাগ করা যায়, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। সমার্থক শব্দ কাকে বলে? একই শব্দের বিভিন্ন অর্থ থাকলে তাকে সমার্থক শব্দ বলে। যেমন মা, মাকে কি বলা হয়? মাতাও বলা হয়, জননীও বলা হয়। এরপর আমরা 5 নম্বরে কী ধরনের প্রশ্ন হচ্ছে একটু দেখে নিই। ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে, তাকে বলতে এখানে কাকে ইঙ্গিত করা হয়েছে? এই গন্ধ তাকে কেন উতলা করে? আমি কি তা দেখতে পাচ্ছিস নে? কোন প্রশ্নের উত্তরে বক্তা কথা বলেছেন? গল্পানুসারে বক্তার স্বরূপ উদ্ঘাটন করো।
আগুন জ্বলল আবার, প্রথমে আগুন জ্বলেছিল কেন, আবার আগুন কারা কেন জ্বালিয়েছিল, এ প্রসঙ্গে আবার শব্দটি ব্যবহারের তাৎপর্য লেখো। ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন, এই পরিস্থিতিতে কবি কী করা উচিত বলে মনে করছেন? একটি হচ্ছে গল্প থেকে হয়ে গেল, কবিতা থেকে হয়ে গেল। এরপর নাটক থেকে কী কী প্রশ্ন আছে একটু দেখে নাও। এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কী করেছিলেন, শেষে তার কীরূপ অভিজ্ঞতা হয়েছিল। নানা রঙের দিন নাটকে অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় যে নিঃসঙ্গতা ও একাকিত্বের ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প থেকে দেখো। পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা, পাতায় পাতায় কাদের জয় লেখা, জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কী মনোভাব প্রকাশ পেয়েছে। পাঞ্জা সাহেবের লোকজন খবরটা পেয়ে সবাই উত্তেজিত, পাঞ্জা সাহেবের পূর্বের নাম কি, কোন খবরে পাঞ্জা সাহেববাসী উত্তেজিত হয়ে উঠেছিল, শেষ পর্যন্ত পাঞ্জা সাহেববাসী কী করেছিল তা সংক্ষেপে লেখো। আমার বাংলা থেকে কী এসছে দেখো। বছর পাঁচেক পর নিজের চোখে দেখলাম সেই আজব শহরকে। আজব শহরটি কি, প্রথমে সেই শহরকে তার ভালো লাগেনি কেন, সেই তুলনায় তার গ্রামের কোন দৃশ্যগুলি তার মনে পড়ত। জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর উপর, কোন জেলখানা, সেখানে সাধারণ কয়েদিদের উপর কীরকম অত্যাচার করা হতো, এই প্রশ্নগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, ভাষা থেকে দেখো দুটি করে উদাহরণসহ গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনির পরিচয় দাও। গঠন অনুসারে বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কী কী, প্রত্যেক ভাগের একটি করে উদাহরণ দাও। আর সাহিত্য থেকে কী কী এসছে দেখো। বাংলা আধুনিক গানের ইতিহাসে সন্ধ্যা মুখোপাধ্যায়ের অবদান আলোচনা করো। বাঙালির চিত্রকলা চর্চায় ধারাপথে শিল্পী রবীন্দ্রনাথ ঠাকুরের বিশিষ্টতা সংক্ষেপে আলোচনা করো। বৈজ্ঞানিক জগদীশচন্দ্র বসু বিজ্ঞানের চর্চা ও গবেষণার জন্য কলকাতায় যে সংস্থা তৈরি করেছিলেন তা কী নামে পরিচিত? বসু বিজ্ঞান মন্দির। জগদীশচন্দ্রের বৈজ্ঞানিক গবেষণার সংক্ষিপ্ত পরিচয় দাও। বাঙালির ক্রীড়ার ইতিহাসে অ্যাথলেটিক্সের গুরুত্ব আলোচনা করো। এরপর চলে আসবো আমরা প্রবন্ধ রচনায়। প্রবন্ধ রচনায় দেখো কী কী ধরনের প্রবন্ধ রচনা আসবে তোমাদের। আমি এর আগে একটি ভিডিও করেছি প্রবন্ধ রচনা নিয়ে, সেটি অবশ্যই দেখতে পারো। বিশ্ব উষ্ণায়ন দিয়েছে, তার পয়েন্টগুলো দিয়েছে, এই পয়েন্টগুলি দেখে তোমাদেরকে করতে হবে। প্রবন্ধ রচনা পাঠে তোমরা দেখে নেবে কিভাবে কি করতে হবে। এরপর ভারতের মহাকাশ গবেষণা নিয়ে একটি এসেছে অনুচ্ছেদ রচনা, যেটি আরও বড় করে করতে হবে অনুচ্ছেদটিকে। বিতর্কের বিষয়, র্যাগিং একটি সামাজিক ব্যাধি, এটা ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করে, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করে নেবে, দেখে নেবে। আর এটা হচ্ছে সার্ধশতবর্ষে প্রভাত কুমার মুখোপাধ্যায়। এ ধরনের রচনা আসবে তোমাদের। আমি আরও মডেল সেট নিয়ে আলোচনা করব, চ্যানেলটিতে নজর রাখবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভালো থেকো, টাটা।